আজ বৃহস্পতিবার 1 মে, নিয়ে আসলাম আপনাদের জন্য এক ঝলকে আজকের সব খবর। সেনাকে ফ্রি হ্যান্ড মোদির, শীঘ্রই অল আউট অ্যাকশন। এই খবরের বিস্তারিত জেনে নিন। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর ভারত কবে প্রত্যাঘাত করবে, সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে দেশ জুড়ে। এই পরিস্থিতিতে মঙ্গলবার উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠক শেষে মোদির বাসভবনে যান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের খবর, বৈঠকে মোদী সেনার উপরে সম্পূর্ণ আত্মবিশ্বাস ব্যক্ত করেছেন। সেই সঙ্গে তাদের পূর্ণ স্বাধীনতা বা ফ্রি হ্যান্ড দিয়েছেন প্রত্যাঘাতের জন্য। এদিনের বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং সিডিএস জেনারেল অনিল চৌহানও উপস্থিত ছিলেন। মঙ্গলবারই পহেলগাঁওয়ে হামলার এক সপ্তাহ পূর্ণ হয়েছে, অথচ এখনও মুক্ত আকাশে শ্বাস নিচ্ছে 27 জনকে নির্মমভাবে হত্যা করা জঙ্গিরা। এই পর্যন্ত কাশ্মীরে বেশ কয়েকটি অভিযান ও ধরপাকড় চালিয়েও হামলার মূল অভিযুক্তদের গ্রেফতার বা নিকেশ করা যায়নি। এদিকে এই হামলার প্রত্যাঘাতে পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপের ইঙ্গিত দিয়েছে কেন্দ্র। ভারত ও পাকিস্তানের যুদ্ধের আহ্বানে এবার আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে যান সরসংঘচালক। সেখানে কিছুক্ষণ কথা হয় দুজনেরই। প্রথম প্রতিরক্ষা মন্ত্রী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং তিন সেনাপ্রধানের সঙ্গে বৈঠক হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা এবং তারপর আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গে দেখা সাক্ষাৎ। প্রধানমন্ত্রীর পরপর বৈঠকে ভারত ও পাকিস্তান যুদ্ধের জল্পনা বাড়ছে। নয়াদিল্লিতে একের পর এক কর্মকাণ্ডে যুদ্ধের জল্পনা আরও বেড়ে চলেছে।
এই মুহূর্তে শিলচর শহরে একটি বড় খবর। পাচার করতে গিয়ে শহর ও শহরতলিতে পুলিশের জালে ধরা পড়ল হিরোইন ও নেশা জাতীয় প্রচুর সংখ্যক ইয়োবা ট্যাবলেট। মোট গ্রেফতার করা হয়েছে তিন পাচারকারীকে। বাজেয়াপ্ত ড্রাগসের বাজার মূল্য 27.30 কোটি টাকা। মঙ্গলবার সন্ধ্যা রাতে কাছাড় জেলা পুলিশ সুপার নোমল মাহাত্তর নেতৃত্বে এক অভিযানে পুলিশ বাহিনী বৃহৎ পরিমাণে নেশা জাতীয় ইয়োবা ট্যাবলেট ও হিরোইন জব্দ করতে সক্ষম হয়েছে।
সেই দিন শিলচরের মেহেরপুরে অভিযান চালিয়ে 20 কোটি টাকার ইয়োবা ট্যাবলেট ও হিরোইন জব্দ করল পুলিশ। গত মঙ্গলবার পাথারকান্দিতে এক নির্বাচনী সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু বলেন যে, মুসলমানের কল্যাণের জন্যই ওয়াকফ সংশোধনী আইন প্রণয়ন করা হয়েছে। রেলের সম্পত্তির পর দেশের দ্বিতীয় বৃহৎ সম্পত্তি হচ্ছে ওয়াকফ সম্পত্তি, যার বার্ষিক আয় 15,000 কোটি টাকারও বেশি।
কিন্তু একাংশ দুষ্চক্র পরিচালিত ওই বোর্ডের প্রত্যাশিত মতো আয় হচ্ছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার মুসলমান সমাজের কল্যাণের কথা চিন্তা করে এই আইন প্রণয়ন করেছে। সুতরাং এই আইন নিয়ে আসার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞ জানাতে আহ্বান জানান মন্ত্রী কৃষ্ণেন্দু। পহেলগাঁওয়ের সন্ত্রাসে মৃতদের পরিবারের পাশে মহারাষ্ট্র সরকার। পহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হামলায় মৃতের পরিবারের পাশে দাঁড়িয়ে বড় ঘোষণা করল মহারাষ্ট্র সরকার। ক্যাবিনেট বৈঠকের পর মঙ্গলবার দেবেন্দ্র ফড়নবিশ সরকারের তরফে ঘোষণা করা হয়েছে, পহেলগাঁওয়ে মৃতদের পরিবারকে 50 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে। একই সঙ্গে পরিবারের একজনকে সরকারি চাকরি ও মৃতের সন্তানের পড়াশোনার পুরো খরচ সরকার বহন করবে।
শীঘ্রই ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি। আমেরিকার কুর্সিতে প্রত্যাবর্তনের 100 দিনের মাথায় ভারতকে খুশির খবর দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। খুব শীঘ্রই ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে চলেছে ওয়াশিংটন, এমনটাই ঘোষণা করলেন তিনি। 2025-এ উচ্চ মাধ্যমিকের ফলাফল গতকাল অর্থাৎ 30 এপ্রিল ঘোষণা করা হয়েছিল। এই বছরে উচ্চ মাধ্যমিকে এগিয়ে রয়েছে ছাত্রীরা, হ্রাস পেয়েছে উত্তীর্ণের হার। কোন বিভাগে কতজন দেখে নিন। কলা শিক্ষা, মোট পরীক্ষার্থী 2,26,756 জন, মোট উত্তীর্ণ 1,83,745 জন। প্রথম বিভাগ 49,577, দ্বিতীয় বিভাগ 80,650, তৃতীয় বিভাগ 53,518 জন। বাণিজ্য বিভাগে মোট পরীক্ষার্থী 17,746 জন, মোট উত্তীর্ণ 14,584। প্রথম বিভাগে 6,519 জন, দ্বিতীয় বিভাগে 5,760 জন, তৃতীয় বিভাগে 2,305 জন এবং বিজ্ঞান শাখাতে মোট পরীক্ষার্থী 56,909 জন, মোট উত্তীর্ণ 48,309 জন। প্রথম বিভাগে 25,827 জন, দ্বিতীয় বিভাগে 19,286 জন, তৃতীয় বিভাগে 3,996 জন উত্তীর্ণ হয়েছেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি খবরের ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়।